নমস্কার দর্শক বন্ধু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই আশা করি সকলে ভালো আছেন আমিও ভালো আছি প্রচণ্ড গরম মানে এত গরম কিছু বলার নেই যাই হোক গরম হলেও তো মানে খাবার তো করতেই হয় তো সেই কারণে আজকে যে রেসিপিটা করছি সেটা হচ্ছে বাঁকুড়া স্টাইলের আলু পোস্ত বাঁকুয়া স্টাইলের আলু পোস্ত দেখুন কী সুন্দর দেখতে হয়েছে তো রেসিপিটা দেখার জন্য সঙ্গে থাকুন আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর রেসিপিটা চলুন দেখতে থাকুন দেখুন আমি এখানে চারশো গ্রাম আলু পোস্তর জন্য কেটে নিয়েছি আর আলুটা হচ্ছে আমার চন্দ্রমুখী আলু চন্দ্রমুখী আলুটা হচ্ছে বেশ ভালো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা একটা ছোটো আর একটা মিডিয়াম সাইজের টমেটো এটা দিয়েই আজকে করবো বাঁকুড়া স্টাইলের আলু পোস্ত চলুন আগে আমি কড়া বসাই আলুটা ভাজি দেখুন আমি কড়াতে দিয়েছি চা চামচের তিন চামচ সর্ষের তেল এই সর্ষের তেলে আমি দিয়ে দিচ্ছি দেখুন একটু পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা এদিকে বাটিতে আমি নিয়ে নিচ্ছি পোস্ত আমার চারশো গ্রাম আলু আছে সেই অনুপাতে আমি পোস্ত নিচ্ছি দেখুন আমি চা চামচের তিন চামচ পোস্ত নিয়ে নিলাম দেখুন পোস্তটা এবারে আমি মিক্সিতে আগে শুকনো পেস্ট করে নেব তারপরে একটু জল দিয়ে পেস্ট করব এইদিকে দেখুন আমার পাঁচফোরণটা একদম খড়ে গেছে দেখুন আলুটা দিয়ে দিলাম আলুটা একটু ভেজে নিই দেখুন আমি টম চোটা দেখেছিলাম তমদটা কুচো করে দিয়ে দিলাম এবার টমটা দিয়ে একটু ভেজে দিচ্ছি দেখুন আমি চারটা আলু রান্না দিয়ে দিলাম আমি জল দিয়ে দিচ্ছি কেননা বাঁকুড়া স্টাইলের ফোসে একটু ঝোল না হলে হয় না আমি জল দিয়ে দিচ্ছি এরপরে আমি গ্যাসটা কুমিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি কারণ আলুটা সিদ্ধ হবে দেখুন আমি তিন চার মিনিট ঢাকনাটা দিয়ে রেখেছিলাম এবারে আমি ঢাকনাটা একবার দেখলাম দেখে বুঝতে পারছেন আলুটা একদম হয়ে গেছে আর ভুলে গেছে টমেটোটা কিন্তু অপশনাল টমেটোটা নাও দিতে পারে এরপরে আমি পোস্তটা দিয়ে দিচ্ছি আর এই বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দিচ্ছি দেখুন বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এর সাথে কটা কাঁচা লঙ্কা নিয়ে আমি ঢাকাটা আরেকবার দেখছি দেখুন ঢাকাটা খুলে দিলাম আমার পোস্ত একদম রেডি হয়ে গেছে আমি দেখাচ্ছি আলুটা তো দেখে বুঝতে পারছেন কীরকম সিদ্ধ হয়ে গেছে আর বাচ্চা স্টাইলের পোস্ত একটু ঝোলঝ থাকে আর এর মধ্যে আরেকটা জিনিস দিচ্ছি সেটা অবশ্যই আপনারাও দেবেন এর পোস্তর সাথে কাঁচা তেল কাঁচা তেলটার একটা দারুণ গন্ধ আসবে আমি চা চামচের এক চামচের মতো তেল দিলাম তেলটা দিয়ে আমি এবারে ঢাকাতেই দিচ্ছি আশা করি আপনাদের ভালো লাগলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন শেয়ার করবেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না